আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে শনিবার সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, বারোই পৌষ চোদ্দোশো বত্রিশ বাংলা, ছয় রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা বিশ মিনিটে, শেষ হবে ছয়টা আটত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা তিন মিনিটে, শেষ হবে তিনটা বিয়াল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা তেতাল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা বত্রিশ বত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা তেইশ মিনিটে, শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা একচল্লিশ মিনিটে, শেষ হবে পাঁচটা চোদ্দো মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো পাঁচটা চোদ্দো মিনিটে, ইফতারের সময় হলো সন্ধ্যা পাঁচটা তেইশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত শুরু হবে সকাল ছয়টা তিপান্ন মিনিট থেকে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা ছাপান্ন মিনিট পর্যন্ত, তাহাজ্জুদ রক্ত উত্তম সময় রাত দশটা বারো মিনিট থেকে ভোর পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা উনচল্লিশ থেকে ছয়টা বাউন্ন মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তিন মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এই ছিল আমাদের ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।